তো হাফেজ আবু রায়হানের মায়ের মুখে আমি যে কথাগুলো শুনি অনেক তিক্ত অভিজ্ঞতা আমার হয়েছে। অনেকেই চিকিৎসার নামে কেউ 50,000, কেউ 1 লাখ, কেউ 2 লাখ পর্যন্ত টাকা তার কাছে নিয়েছে এবং তার মা অনেক কষ্ট করে, সে একটা এতিম ছেলে, তার বাবা মারা গেছে।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা আবু রায়হানকে নিয়ে আপডেট ভিডিও দিতে যাচ্ছি। তো অনেকেই ভাবতেছেন কোন আবু রায়হান। এই চ্যানেলে দুইটা ভিডিও আপলোড করছি পূর্বে হাফেজ আবু রায়হানের আপডেট ভিডিও আমরা দেখাইছি যে হাফেজ আবু রায়হান এখন কি অবস্থায় আছে। তিনি কিন্তু অলরেডি পাগল। একসময় বাংলাদেশে এক নাম্বার হাফেজ ছিল হাফেজ আবু রায়হান, তিনি এখন পাগল হয়ে তারপর রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে হাফেজ আবু রায়হান এখন কেমন আছে, কি অবস্থায় আছে। তো চলেন আমরা শুরুতে একটা ভিডিও ফুটেজ দেখে আসি, তারপর বিস্তারিত আলোচনা করব।
আপনাদের সকলের অতি পরিচিত মুখ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হাফেজ আবু রায়হান। তো আজকে আমি আবু রায়হানের বাসা ঢাকা মোহাম্মদপুর চাঁদ উদ্যানের পাশেই, আমি সম্পূর্ণ ঠিকানাটা বলতেছি না, সেখানে এসেছি। তো আপনারা সকলে জানেন আমি এই আবু রায়হানের কি একটা শিকল পোড়া ছবি ফেসবুকে ভাইরাল হয়েছিল। ফেসবুকে ভাইরাল হওয়ার পর থেকে হাফেজ আবু রায়হানকে কিন্তু যারা চিনতো না তারাও কিন্তু চিনতো বা চিনে ফেলেছে। তো অ্যাট the last moment যেটা হয়, আমিও কিন্তু তার ছবিটা ফেসবুকে দেখেছিলাম। তো একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হাফেজে কুরআন, তিনি এইভাবে শিকল বাঁধা অবস্থায় আমাকে বেশ কিছু আলেম ওলামা, মুফতি, মুহাদ্দিসও কিন্তু ফোন দিয়েছিল যে ভাই আপনি তো বিভিন্ন লোকের চিকিৎসা করেন, আপনি একটু দেখেন যে হাফেজ আবু রায়হানকে কোনো জিনের উপদ্রব বা কোনো জিনের প্রভাব আছে কিনা। তো আমি অনেক চেষ্টা করেছি ওকে মনে মনে খোঁজার, এদিকে শুনি তার পরিবারও কিন্তু আমাকে অনেক মনে মনে খোঁজার চেষ্টা করেছিল। তো যাই হোক, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনো মাধ্যমে কাউকে না কাউকে দিয়ে কারো না কারোর সঙ্গে মন থেকে চাইলে মিলাই দেয়। তো অ্যাট the last moment সে আমার চেম্বারে যায়। তো আমি প্রাথমিক চিকিৎসাতে কিছু মানে জিনের মাধ্যমে ক্ষতি পাইছিলাম। তো এই জিনগুলো তাকে মানসিকভাবে বিপর্যস্ত করে দিয়েছে, তার মস্তিষ্কের যে নিউরনগুলো সেগুলোকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করে দিয়েছিল। তো তারপর আমি তাকে নিয়ে একটা ভিডিও তৈরি করি, দেশবাসী এবং অনেকের কাছে সাহায্য চাই। তো এর মধ্যে দেশে এবং দেশের বাইরে থেকে, ইভেন ইন্ডিয়া থেকেও কিছু ভাই ও বোনেরা সাহায্য করেছে। কেউ 50 টাকা, কেউ 100 টাকা, কেউ 150 টাকা, কেউ 4000, কেউ 5000, কেউ 2000, কেউ 6000, এভাবে বিভিন্ন অ্যামাউন্ট দিয়ে অনেকেই সাহায্য করেছে। তবে আমি যতটুকু আশা করেছিলাম ততটুকু না। তো হাফেজ আবু রায়হানের মায়ের মুখে আমি যে কথাগুলো শুনি অনেক তিক্ত অভিজ্ঞতা আমার হয়েছে। অনেকেই চিকিৎসার নামে কেউ 50,000, কেউ 1 লাখ, কেউ 2 লাখ পর্যন্ত টাকা তার কাছে নিয়েছে এবং তার মা অনেক কষ্ট করে, সে একটা এতিম ছেলে, তার বাবা মারা গেছে, আল্লাহ জান্নাতবাসী করুক। তার মা পোশাক শিল্পে অত্যন্ত কষ্ট করে চাকরি করে এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক সাহায্য সহযোগিতা করে, সেই কষ্টের টাকাটা সেই জালিমগুলা, সেই কিছু হুজুর নামের কলঙ্ক।
তো এই ভিডিও দেখে আপনার কি মনে হলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। হাফেজ আবু রায়হানের জন্য সবাই দোয়া করবেন, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবার আগের মতো কোরআনের খেদমত করতে পারে, ইসলামের খেদমত করতে পারে, মানুষকে কোরআন শরীফ পড়া শিখাইতে পারে। তো আবু রায়হানের এই ভিডিওটা দেখে আমার খুবই খারাপ লাগছে যে একজন কোরআনের হাফেজ, বাংলাদেশে কিন্তু এখন বর্তমান সময় খুবই খুবই কম হাফেজ কোরআনের, কিন্তু তার ভিতর থেকে আবু রায়হান ছিল এক নাম্বারে। সেই আবু রায়হানই বর্তমান সময়ে পাগল হয়ে তারপর রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, কি একটা অবস্থা। সবাই ওনার জন্য দোয়া করবেন। যাই হোক, আজকের মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।